উনিশশো বারো সালের পনেরো এপ্রিলের হিমশীতল রাত, উত্তর আটলান্টিকের নিস্তব্ধতা ভেঙে চিৎকারে কেঁপে উঠল সমুদ্র। আনসিঙ্কেবল বা ডোবানো যায় না, এই দম্ভে ভরা আরএমএস টাইটানিকের অস্তিত্ব মুছে গেল মাত্র দুই ঘণ্টা চল্লিশ মিনিটে। জাহাজটির নির্মাতা, মিডিয়া, এমনকি সাধারণ মানুষও বিশ্বাস করেছিল এই ইস্পাতের দানবকে প্রকৃতি কখনো পরাজিত করতে পারবে না। কিন্তু সেই রাতই প্রমাণ করল মানুষের অহংকারের চেয়ে প্রকৃতির শক্তি অপরাজেয়। এই হল টাইটানিকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গল্প, মিথ আর বাস্তবতার মিশেল। টাইটানিকের গল্প শুরু হয় উনিশশো সাত সালে হোয়াইট স্টার লাইন ও কুনার্ড লাইনের প্রতিযোগিতায়। জোসেফ ব্রুস ইসমে ও উইলিয়াম পেরির পরিকল্পনায় তৈরি হয় তিনটি অলিম্পিক ক্লাস জাহাজের মধ্যে সবচেয়ে বিলাসবহুল টাইটানিক। উনিশশো নয় সালে বেলফাস্টে শুরু হওয়া নির্মাণ কাজ শেষ হয় উনিশশো বারো সালের একত্রিশ মে। দুইশো উনসত্তর মিটার দৈর্ঘ্যের এই জাহাজে ছিল ষোলোটি জলরোধী কম্পার্টমেন্ট, যা একসাথে চারটিতে ভর্তি পানি হলেও ভেসে থাকার ক্ষমতা রাখত। মিডিয়ার ভাষায়, ঈশ্বরও ডুবোতে পারবে না এই জাহাজ। কিন্তু এখানেই লুকিয়েছিল মারাত্মক বিভ্রম। জলরোধী কম্পার্টমেন্টগুলো সম্পূর্ণ সিল্ড ছিল না। উপরে ফাঁকা জায়গা থাকায় পানি এক কম্পার্টমেন্ট থেকে অন্যটাতে ছড়িয়ে পড়ার পথ পেয়ে যায়। দশ এপ্রিল উনিশশো বারো ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক। ক্যাপ্টেন স্মিথের নেতৃত্বে জাহাজে ছিলেন ধনী গরিব সব শ্রেণীর মানুষসহ দুই হাজার দুইশো চব্বিশ জন। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাক থাকলেও চোদ্দ এপ্রিলে শুরু হয় ভয়াবহতার ইঙ্গিত। জাহাজের রেডিও অপারেটর জ্যাক ফিলিপস আশেপাশের জাহাজ থেকে একাধিক আইসবার্গ সতর্কতা পেলেও তা ক্যাপ্টেনের কাছে জরুরি ভিত্তিতে পৌঁছাননি, বরং তিনি যাত্রীদের ব্যক্তিগত টেলিগ্রাম পাঠাতে ব্যস্ত ছিলেন। এদিকে লুকআউট ক্রুদের হাতে বাইনোকুলার না থাকায় আইসবার্গ শনাক্ত হতে দেরি হয়। চোদ্দ এপ্রিল রাত এগারোটা চল্লিশ লুকআউট ফ্রেডারিক ফ্লিট ডানদিকে আইসবার্গ দেখে সতর্ক করলেও সাঁইত্রিশ সেকেন্ডের মধ্যে ধাক্কা লাগে। আইসবার্গটি জাহাজের ডান দিকে প্রায় নব্বই মিটার জুড়ে গভীরভাবে চিরে দেয়, যা নকশাকারী টমাস অ্যান্ড্রুসের ধারণার চেয়েও ভয়াবহ। প্রথম পাঁচটি কম্পার্টমেন্ট ভেসে যায় এবং পানি উপরের ফাঁকা জায়গা দিয়ে ছড়িয়ে পড়তে থাকে। অ্যান্ড্রুস ক্যাপ্টেনকে জানান, জাহাজের আয়ু সর্বোচ্চ দুই ঘণ্টা।
পনেরো এপ্রিল রাত বারোটা পাঁচ মিনিট। মধ্যরাতের পর ক্যাপ্টেন লাইফবোট প্রস্তুতের নির্দেশ দেন, কিন্তু টাইটানিকে ছিল মাত্র বিশটি লাইফবোট, যা ধারণ করতে পারত এক হাজার একশো আটাত্তর জনকে। নিয়ম অনুযায়ী লাইফবোটের সংখ্যা নির্ধারিত হয়েছিল জাহাজের ওজন অনুপাতে, যাত্রীর সংখ্যা নয়। প্রথম লাইফবোটটিতে পঁয়ষট্টি জনের জায়গায় নামানো হয় মাত্র আঠাশ জনকে। অনেক যাত্রী বিপদকে অবমূল্যায়ন করায় শতাধিক জীবন নষ্ট হয়। এদিকে এসএস ক্যালিফোর্নিয়ান জাহাজটি মাত্র উনিশ কিলোমিটার দূরে থাকলেও তাদের রেডিও অপারেটর ঘুমিয়েছিলেন। টাইটানিকের এসওএস সংকেত কেউই শুনতে পেল না। রাত দুইটা দশ মিনিট। জাহাজের সামনের অংশ ডুবে গেলে পিছনটা উঁচু হতে থাকে। বিশাল চাপে টাইটানিক ভেঙে যায় দুই ভাগে। প্রায় দেড় হাজার মানুষ মাইনাস দুই ডিগ্রি পানিতে ঝাঁপ দেন, যেখানে হাইপোথার্মিয়ায় মৃত্যু নিশ্চিত মাত্র কয়েক মিনিটে। লাইফবোটে থাকা মানুষগুলো শুনতে পায় সমুদ্র জুড়ে মানুষের চিৎকার। আমি কখনো ভুলব না, সমুদ্র যেন ফেটে পড়ছিল কান্নায়, বলেছিলেন বেঁচে যাওয়া একজন। রাত দুইটা বিশ মিনিট। টাইটানিকের শেষ চিমনিও ডুবে যায়। তেরোটি লাইফবোট ফিরে এসে উদ্ধার করে মাত্র তিনশো ছত্রিশ জনকে। ভোর চারটায় এসএস কার্পাথিয়া পৌঁছালে বেঁচে থাকা সাতশো দশ জনের মুখে ফুটে ওঠে মৃত্যু ভয়ের ছাপ। কিন্তু এক হাজার পাঁচশো চোদ্দ জনের লাশ সমুদ্রই গ্রাস করে। টাইটানিকের ধ্বংসাবশেষ উনিশশো পঁচাশি সালে সমুদ্রের তিন হাজার আটশো মিটার গভীরে আবিষ্কৃত হওয়ার পর গবেষণায় উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ঠান্ডায় টাইটানিকের ইস্পাত এতই ভঙ্গুর হয়ে গিয়েছিল যে আইসবার্গটি সহজেই তা চিরে ফেলেছিল। এই ট্র্যাজেডি বিশ্বকে বদলে দেয়। উনিশশো চোদ্দ সালে গঠিত হয় সোলাস তথা safety of life at sea, যা বাধ্যতামূলক করে পর্যাপ্ত লাইফবোট, চব্বিশ ঘন্টার রেডিও নজরদারি ও আইসবার্গ পেট্রোল। টাইটানিক শুধু একটা জাহাজ ডুবি নয়, এটা মানব সভ্যতার অদূরদর্শিতা ও অহংকারের বিরুদ্ধে প্রকৃতির চূড়ান্ত বিজয়। আনসিঙ্কেবল মিথের মৃত্যু আমাদের শেখায়, প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতির নিয়মের কাছে নতজানু হতেই হয়। টাইটানিকের ধ্বংসস্তূপ আজও তা স্মরণ করিয়ে দেয়।